নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Piyali_pragna's world-এর আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনটি ছিল পনেরোই ডিসেম্বর সোমবার। আমরা সকাল সকালই সবাই উঠে গেছিলাম। তখন ওই বাজছিল ধরুন সকাল প্রায় পাঁচটা কুড়ি পঁচিশের মতন। আসলে এখন হলো আমার বড় ভাগ্নির দধিমঙ্গল। দধিমঙ্গলের জন্য যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছু নিয়ে ওর কাকি পিসিরা রেডি ছিল, সব কিছু ওর কাকি পিসিরাই রেডি করে দিয়েছিল। আর এখন ওর ছোট কাকি ওকে শাখাপলা পরিয়ে দেবে।
যারা যারা সাজুগুজু করছো তারা তারা যাও।
এই সাতশো অলরেডি কে সাজে?
যারা যারা শাড়ি পরছো।
আরে তোমরা
উ দিয়ে
খালি বলতে হবে উলু দাও, দেখো ফোন দেখলেই উলু আসে।
আর পাশ থেকে আমার ছোট ননদ বলছিল যারা যারা সেজে গুজে আছে তাদের তাদের ক্যামেরার সামনে যেতে। তো অত সকালবেলায় কেউ তো আর সাজগোজ করবে না। আসলে ওখানে যারা যারা শাড়ি পরেছিল তারাই এ স্ত্রীর কাজগুলো করেছিল। আর ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম ওর কিন্তু ছোট কাকি ওকে এই শাখাপলা পরিয়ে দিয়েছিল।
ওগুলো বললে না, ওই যে কি বলে থালা না কি বলে, ও শাশুড়ি বলে।
আর উত্তরবঙ্গের ডিসেম্বর মাসের শীতকালের এই সকালবেলার ঠান্ডাটা কিন্তু প্রচণ্ডই ছিল। আর ওইদিকে ভাগ্নির ছোট কাকি ওর গাছকৌটো তৈরি করে দিচ্ছিল।
কাটা দিয়ে উঠছে পুরো। তাও তোমার একটা গরম ছোট।
একটু ছেদ করে নাও, কি করবা, এটার মধ্যে দাও, এটা দিয়ে এটা
ওই রুমাল কই?
এই পাতা তো নেই।
কাকিমা গিলাটা দিবা না, গিলাটা তো ভাঙতেই হবে।
এই ছোটগুলো
কাকিমা
এরকম ছোট না।
আরে ছোট একটা
আর এটা কি জিনিস আমিও কিন্তু ঠিকঠাক জানি না, সবাই ওখানে এটাকে গিলা বলছিল। আর এটা আমি ছাড়াও আর অনেকের কাছে অপরিচিত একটা বস্তু ছিল। আর এটাকে ভেঙে এটার ভেতরের এক টুকরো অংশ ওই গাছ কৌটোর ভেতরে অন্যান্য জিনিসের সাথে দেওয়া হবে।
জোরে।
কি এটা?
গিলা।
আর এখন সব রিচুয়াল প্রায় শেষ, ভাগ্নিকে দই খই খাওয়ানো হবে। আর আমার ননাসের কাকি শাশুড়ি মানে ভাগ্নির এক ঠাকুমা ওকে দই খই খাইয়ে দিচ্ছিল।
কিছুতে উলু দিতে হয় আমার পিসে না, আমি পারি না। দাও না মণিমা উলু।
আমি ভিডিও করছি, খাও খাও। তাকাও ঠাম্মা তাকাও।
ঠাম্মা, ও ঠাম্মা তাকাও। খা খা। ও।
এরপর সকাল যখন প্রায় সাড়ে ছটার মতন বাজে, আমি চলে এসেছিলাম আমার জলপাইগুড়িতে বাপের বাড়িতে। এরপর দিনের বেলায় আমি আর যাইনি, তো ওখানে কি কি হয়েছিল সেটাও আমি আর ভিডিও করতে পারিনি। আমার শরীরটাও একটু খারাপ ছিল, আমি একদম চলে গেছিলাম রাতের বেলায়।
ভালো সুন্দর লাগতেছে। লেন্স পরছিস, ভালো লাগতেছে।
হুম, First time.
হুম, আমি
কে বেশ সুন্দর লাগছিল। এরপর রাত যখন প্রায় দশটা বাইশের মতন বাজে, তখন বরযাত্রী চলে এসেছিল একদম গেটের সামনে, আর বরের গাড়িটা একটু পেছনেই ছিল। আর এইদিকে আমার বড় ননাস বরণডালা নিয়ে চলে এসেছে এবং পেছনে রয়েছে আমার ছোট ননদ জল আর মিষ্টি নিয়ে।
ভালো লাগতেছে।
আর ওদিকে ভাগ্নির বান্ধবীরা, ওর ভাই বোনরা সবাই মিলে পুরোদমে নাচ করছিল। আর ভাগ্নির বিয়ের লগ্ন ছিল রাত সাড়ে এগারোটার সময়। তো বেশিরভাগ মানুষজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছিল এবং বেশিরভাগ মানুষই কিন্তু ওখানে বর দেখার জন্য দাঁড়িয়েছিল। আর ওখানে এত পরিমাণে ভিড় ছিল যে আমি ক্যামেরা নিয়ে সামনেই যেতে পারিনি। আর এদিকে বর গেটের সামনে আসতেই বাচ্চা কাচ্চারা গেট আটকে ফেলেছিল। বরের এক বৌদি বাচ্চাদের সাথে কথা বলছিল।
বর দেখে আমরা এরপর চলে গেছিলাম খাবারের স্টলের দিকে। ছিল ফুচকা, কফি আর পকোড়া। আমরা ফুচকা খেয়ে নিয়েছিলাম। এরপর রাত অনেক হয়ে গেছিল, আমরা খেতে বসে পড়েছিলাম। খাবারের মেনুতে ছিল ভেজ মুগের ডাল, বেগুনি, কাতল কালিয়া, সর্ষে পাবদা, ফ্রাইড রাইস আর মাটন কষা। আর শেষ পাতে ছিল চাটনি, রসগোল্লা আর সন্দেশ। আমি সেগুলোর ভিডিও করে উঠতে পারিনি। ডিনার শেষে আমরা চলে গেছিলাম একদম বিয়ের মণ্ডপে। ভাগ্নিকে কন্যা সম্প্রদান করেছিলেন আমার বড় ভাসুর মানে বড়দা। আর বিয়েতে যখন কনের এন্ট্রি হয়েছিল তখন রাত প্রায় সাড়ে বারোটার উপরে বেজে গেছিল। তাহলে এই সময় আমি আর ভয়েস কভার দিচ্ছি না। আমার সাথে সাথে আপনারাও শুভদৃষ্টি এবং মালাবদল দেখতে থাকুন এবং তার সাথে সাথে বিয়েরও কিছুটা অংশ দেখতে থাকুন।
আপনাদের কাছে একটা একান্ত অনুরোধ, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবই আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আনতে পারি। জানেন তো, এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করার পরেও যখন দেখি সেই ভিডিওতে কোনো ভিউজ আসে না, লাইক কমেন্ট সেভাবে আসে না, তখন মনটা খুবই খারাপ হয়ে যায়। তবুও আমি চেষ্টা করেই চলছি যাতে একটু হলেও আমার ভিডিওতে লাইক কমেন্ট আসে। তো যাই হোক, আপনারা ভিডিওটি কিন্তু পুরোটাই দেখবেন।
আচ্ছা এবার।
এরপর রাত যখন প্রায় দেড়টার মতন বাজে, তখনও বিয়ে সম্পূর্ণ হতে অনেকটা সময়ই বাকি ছিল, কিন্তু আমি বাড়িতে যাওয়ার জন্য তখন রওনা দিয়ে দিয়েছিলাম। তাহলে ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.